এই রান্না আমি আমার মায়ের কাছ থেকে শিখেছি। আমার মা যেভাবে রান্না করতেন ঠিক সেইভাবে আমিও করেছি, আর সেই জন্য কালারটা একদম কালাভুনার মতো হয়েছে। মশলা কিন্তু একটুও পুড়ে যায়নি। কিভাবে এত নরম তুলতুলে রসালো মোলায়েম হয়েছে, খেতেও দেখতে হয়েছে লোভনীয়, তার কয়েকটি স্টেপ আছে। ভিডিওটা পুরোপুরি দেখলে বুঝতে পারবেন। বাঙালির অন্যতম প্রিয় আর লোভনীয় একটি খাবার ভুড়ি। পুরো রেসিপি সহজভাবে করেছি ভুড়ি প্রেমীদের জন্য। আশা করি আপনাদের ভালো লাগবে। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি লাইক কমেন্ট শেয়ার করে সঙ্গে থাকবেন। চলুন দেখে আসি মায়ের দ্বিতীয় রেসিপি ভুড়ি।
কড়াই গরম হয়ে গেছে, আমি হাফ কাপ তেল দিচ্ছি, সাদা তেল, কারণ ভুঁড়িতে অনেক তেল আছে। মেজারমেন্ট কাপের 1.5 কাপ পেঁয়াজ কুচি দিচ্ছি, আস্ত গরম মশলা দিচ্ছি। সবকিছু আমি একসঙ্গেই দিলাম। চাইলে আপনারা গরম মশলা আগে দিয়ে 10 সেকেন্ড ভেজে তারপরে পেঁয়াজটা দিতে পারেন। তো পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নেব। পেঁয়াজে হালকা লালচে কালার হয়েছে, এখন একটু পানি দিচ্ছি যেন বাকি মশলা পুড়ে না যায়। আদা বাটা 2 টেবিল চামচ, জিরে বাটা 2 টেবিল চামচের একটু কম, রসুন বাটাও ঠিক তাই 2 টেবিল চামচের একটু কম, লবণ 2.5 চামচ স্বাদ অনুযায়ী, মরিচের গুঁড়া স্বাদ অনুযায়ী, ধনের গুঁড়া 2 চামচ, জিরার গুঁড়া 1 চামচ, জয়ফল জয়িত্রীর গুঁড়া হাফ চামচের একটু বেশি হবে। এখানে 15-16টা মেথি আছে, আমি হালকা ভেজে থেতো করে নিয়েছি, দিয়ে দিলাম। এখন আমি সব মশলাগুলো ভালোভাবে কষিয়ে নেব যেন কাঁচা গন্ধটা চলে যায়।
ভুড়ি যেভাবে পরিষ্কার করে আমিও ঠিক সেভাবে পরিষ্কার করে হলুদ দিয়ে জাল দিয়ে প্রসেস করে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখানে মোটা ভুড়ি, পাতলা ভুড়ি, স্বাদ পরল সব কিছু আছে। আর ভুড়ি রান্না করতে গেলে এগুলো সব কিছু মিলিয়ে রান্না করলে ভুড়িটা অসাধারণ টেস্ট হয়, খেতে মজা লাগে। এখানে 1 কেজি 250 গ্রাম ভুড়ি আছে। মশলা কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেব। এখন আমি ভুড়ি দিয়ে দেব। ভুড়ির সঙ্গে কিন্তু ভুড়ির তেল আছে, আমি পরিমাণ মতো দিলাম, তাহলে এই রান্না অনেক সুস্বাদু হবে।
সঙ্গে হাফ চামচের একটু বেশি গরম মশলা দিয়ে দিচ্ছি। মশলার সঙ্গে ভুড়ি খুব সুন্দরভাবে মিশিয়ে নেব। ভুড়ি থেকে পানি উঠা পর্যন্ত অপেক্ষা করব। সব কিছু সুন্দরভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি হাই হিটে 15 মিনিট জাল দেব। ঢেকে দিলাম।
15 মিনিটেই অনেকটা পানি বেরিয়ে এসেছে। আমি কিন্তু ঢাকনা খুলে বেশ কয়েকবার নাড়াচাড়া করিয়েছি।
আমি হলুদ দিতে ভুলে গিয়েছিলাম, অফ ক্যামেরায় আমি 1.5 চামচ হলুদ দিয়ে দিয়েছি। এখন আমি মিডিয়াম আর লোর মাঝামাঝি ভুড়ি 20 মিনিট রান্না করে নেব।
ফিরে এলাম প্রায় 20 মিনিট পরে। অসাধারণ কালার, পেঁয়াজ গলে গিয়ে ভুড়ির গায়ে গায়ে মিশে গেছে। এ সময়ের মধ্যে ভুড়িটা অনেকটা নরম হয়ে গেছে, সুন্দর একটা কালার চলে এসেছে, তেলও উপরে সুন্দরভাবে ভেসে উঠেছে। তো এই পর্যায়ে ভুড়িটা সিদ্ধ হওয়ার জন্য আমি উষ্ণ উষ্ণ গরম পানি দেব। গরম পানি দিচ্ছি, পরিমাণ মতো দিলাম। এখানে একটা টিপস আছে, আমি শুরুতে বলতে ভুলে গিয়েছি। ভুড়ি কিন্তু কখনো জোরে জাল দিতে নেই। ভুড়ি জোরে জাল দিলে শক্ত হয়ে যাবে, স্বাদটা নষ্ট হয়ে যাবে। ভুড়ি মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি সবসময় রান্না করতে হয়।
এখন ভুড়ি 40 থেকে 50 মিনিটের মতো আমি রান্না করে নেব। ফিরে এলাম প্রায় 50 মিনিট পরে। কালারটা এখনই পরিবর্তন হতে ধরেছে, যা অসাধারণ হয়েছে। এর মধ্যে ভুড়ি অনেকটাই সিদ্ধ হয়ে গেছে, একদম খাওয়ার মতো নরম। তবে এখানেই আছে আমার মায়ের শেখানো একটা ছোট্ট কিন্তু অসাধারণ টিপস। ছোটবেলা থেকেই দেখে এসেছি আমার মা এই ভুড়ি একবারে পুরো রান্না করে ফেলতেন না। আজ আমিও সেই পদ্ধতি মানছি। জাল এখন বন্ধ করে দিলাম। এই ভুড়ি আমি 2 থেকে 3 দিন ধীরে ধীরে দিনে 2-3 বার করে আবার গরম করব।
ফিরে এলাম একদিন পরে। ভুঁড়িটা কিন্তু আমি রাত্রে তৈরি করেছিলাম, এখন সকাল হয়ে গেছে। দেখে বুঝতে পারছেন ভুঁড়িটা কত সুন্দরভাবে জমাট বেঁধে আছে। এখন যেটা করব, যেটা আমি ছোটবেলায় আমার মায়ের কাছ থেকে শিখেছিলাম, জালটা আমি মৃদু আঁচে দিচ্ছি।
ঢেকে দিলাম। আর খেয়াল রাখতে হবে নিচে যেন লেগে বা পুড়ে না যায়। 5-7 মিনিটের মধ্যে দেখব চতুর সাইড থেকে তেলগুলো গলতে শুরু করেছে। সব কিছু সুন্দরভাবে মিশিয়ে দেব। এখন কিন্তু ভুঁড়ির জমাটটা আস্তে আস্তে সব খুলে যাবে। আর এভাবে আমি 15 থেকে 20 মিনিটের মতো রান্না করে নেব। মাঝে মাঝে হালকা নাড়াচাড়া করব যেন নিচে লেগে না যায়। 15-20 মিনিটের মধ্যে তেল থেকে ভুঁড়ি সম্পূর্ণ সুন্দরভাবে আলাদা হয়ে গেছে।
আর কালারটাও পরিবর্তন হতে ধরেছে। ভুড়ি কিন্তু অনেকটা নরম হতে ধরেছে। মাঝে মাঝে আমি নাড়াচাড়া করে দিয়েছি। এখন আমার মা যেটা করতেন তাই করব। জালটা বন্ধ করে দিলাম। যেহেতু প্রচণ্ড গরম, আমি চুলার উপরে রেখে দেব। ঠান্ডা হওয়ার পরে ঢেকে দেব, না হলে ভুঁড়িটা গন্ধ হয়ে যাবে। এভাবে একটু সাইড দিয়ে সাইড দিয়ে ছড়িয়ে দেব যেন ভুঁড়িটা গন্ধ না হয়। ভুঁড়ি ঠান্ডা হওয়ার পরে ঢেকে দেব। দেখে বুঝতে পারছেন ভুঁড়িটা কত সুন্দরভাবে জমে গেছে। তো জমে যাওয়া ভুঁড়ি আবার নিয়ে আসলাম বিকালে জাল দেওয়ার জন্য। মৃদু আঁচ দিয়ে দিলাম। 5 থেকে 7 মিনিট অপেক্ষা করব। এ সময়ে সব দিক থেকে তেলটা আলাদা হয়ে আসবে। ঢেকে দিলাম। তেলটা সুন্দরভাবে ভুঁড়ি থেকে আলাদা হয়েছে। এখন হালকা নাড়াচাড়া করে ভুঁড়ির সাথে জালটা ভালোভাবে মিশিয়ে নেব। ভুঁড়ি কিন্তু একটুও লাগেনি, মিশানো হয়ে গেছে। আমার মা বলতেন, ভুঁড়ি একদিন রান্না করে খেলে আসল মজা তুমি পাবে না, এটা আস্তে আস্তে রান্না করতে হয়, এতে ভুঁড়ি নরম তুলতুলে হয়, কালারটা ডার্ক হয় আর স্বাদ হয় অসাধারণ। সব কিছু সুন্দরভাবে মিশিয়ে দিয়েছি। 15 থেকে 20 মিনিট মৃদু আছে রান্না করব। মাঝে মাঝে নাড়াচাড়া করব যেন নিচে লেগে বা পুড়ে না যায়, তাহলে স্বাদটা কিন্তু একদম নষ্ট হয়ে যাবে, মশলা পুড়ে যাবে। অসাধারণ কালারটা যা দারুণ হতে চলছে। আমি কিন্তু বেশ কয়েকবার নাড়াচাড়া করেছি যেন নিচে লেগে বা পুড়ে না যায়। আর আমার মা এভাবেই ভুড়ি রান্না করতেন। সব কিছু আবারও ভালোভাবে মিশিয়ে নেব। জালটা বন্ধ করে দিলাম। ভুঁড়িগুলো একটু আমি ছড়িয়ে ছড়িয়ে দিচ্ছি যেন গন্ধ না হয়। এভাবে আমি কিছু সময় রাখবো, তারপরে ঠান্ডা হওয়ার পরে আমি ঢেকে দেব, যেহেতু গরমের সময় সেজন্য।
আমি একই নিয়মে ভুড়ি 3 দিন জাল দিয়েছি, সকালে এবং বিকালে। এখন ভুড়িটা আমি ফিনিশিং টাচ দেব, যেহেতু ভুড়ি জমে গেছে, আবার জাল দিতে হবে, আর এটাই স্বাভাবিক। তো মৃদু আছে, জালটা দিয়ে দিলাম। 5-7 মিনিট অপেক্ষা করব। 5-7 মিনিটের মধ্যেই দেখব সমস্ত ভুঁড়ি থেকে তেল আলাদা হয়ে গেছে। এ সময়ে সবকিছু ভালোভাবে মিশিয়ে দেব যেন সম্পূর্ণ তেল আলাদা হয়ে যায়। আর আপনারা দেখে বুঝতে পাচ্ছেন ভুঁড়িতে কিন্তু অনেকটা তেল ছিল। সময় নিয়ে আস্তে আস্তে জাল দেওয়ার কারণে ভুঁড়ির সমস্ত তেল ছোপ করে নরম তুলতুলে আর দারুণ একটা কালার হয়েছে। তো ভুঁড়ি সুন্দরভাবে তেল থেকে আলাদা হয়েছে। এখন আমার মা যেটা করতেন ঠিক আমিও সেটাই করব।
এখন ভুঁড়িটা আমি বাগার দেব।
জালটা বন্ধ করে দিলাম।
বাগারের কড়াইটা গরম দিয়েছি, তেল দিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে, আমি পরিমাণ মতো তেল দিলাম। একদম মিহি কুচানো হাফ কাপ পেঁয়াজ কুচি দিচ্ছি। পেঁয়াজটা যখন এরকম ব্রাউন কালার হবে তখন হাফ চামচ জিরা দিয়ে দেব। 10 সেকেন্ড ভেজে নেব।
1 চামচ ভুড়ি দিয়ে বাগারের সঙ্গে মিশিয়ে দেব, যেন ফ্লেভারটা মশলার ভেতর ভালোভাবে ঢুকে যায়। এরপর ঢাকনা দিয়ে 2 মিনিট ঢেকে রাখবো। এবার ঢাকনা খুলে বাকি সব ভুড়ি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিব। এভাবে বাগার দিলে ভুড়ির ভেতরে ফ্লেভারটা গভীরভাবে ঢুকে যায়, স্বাদটা হয় আরও অসাধারণ।
একদম ঢেলে দিচ্ছি সব ভুড়ি। সুন্দর করে সব কিছু ফোড়নের সঙ্গে বা বাগারের সঙ্গে মিশিয়ে দেব। পেঁয়াজ আর জিরার সঙ্গে ফোড়ন দিলে ঘ্রাণটা যেমন অপূর্ব হবে, কালারটা তেমনি ডার্ক হবে, আর ভুড়ি নরম তুলতুলে এবং মোলায়েম হবে। সব কিছু সুন্দরভাবে মিশিয়ে দিয়েছি। এখন 5 মিনিটের জন্য ঢেকে দিলাম।
এভাবে দমে রাখলে ভুঁড়িটা মজে নরম তুলতুলে আর মোলায়েম হবে, একদম মুখে দিলে গলে যাবে।
ফিরে এলাম 5 মিনিট পরে। আমি পরিবেশন করে দেখাচ্ছি কতটা সুস্বাদু আর লোভনীয় হয়েছে। ভুড়িটা হাত দিয়ে দেখানো যাবে না, তাই আমি একটু এখানে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে। মশলাগুলো কত সুন্দর ভুড়ির গায়ে গায়ে মেখে আছে। মশলা কিন্তু একটুও পুড়িয়ে যায়নি, দেখে বুঝতে পাচ্ছেন। আমি এরকম একটা টুথপিক নিয়েছি, এই কাঠিতে আমি চেক করে দেখাবো কতটা নরম আর তুলতুলে হয়েছে। যেটা ধরবো সেটাই দেখেন কত তাড়াতাড়ি ঢুকে যাচ্ছে কাঠির ভেতরে। যে ভুঁড়িটাই নিচ্ছি সেটাই সুন্দরভাবে ঢুকে যাচ্ছে। এই রান্নাটা শুধু একটা ডিশ না, এটা বাঙালির প্রিয় একটা স্মৃতি। ঝাল ঝাল ঘ্রাণে ভরা আর ভীষণ লোভনীয়। সাদা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে দারুণ মজা। আজ এ পর্যন্তই, ইনশাল্লাহ আবার দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো খান, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।